বরাক উপত্যকা কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদ শিলচর কেন্দ্রীয় কমিটির সাধারণ সভা রবিবার অনুষ্ঠিত করা হয়। সভায় বিগত 3 বছরের খতিয়ান তুলে ধরার পাশাপাশি সমাজের সার্বিক স্বার্থে পরিষদের পক্ষে গ্রহণ করা বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনার কথাও জনসমক্ষে প্রকাশ করেছেন তারা। এছাড়া বিগত দিনে সমাজের ওপর হওয়া আক্রমণ ও হিন্দু মা বোনেদের অপমানের প্রসঙ্গ তুলে স্থানীয় জনপ্রতিনিধিদের ভূমিকায় এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন পরিষদের কর্মকর্তারা। পরিষদের উপর হওয়া আক্রমণের জবাব আসন্ন লোকসভা নির্বাচনে দেওয়া হবে বলে এদিন হুঙ্কার দিয়েছেন পরিষদ। কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের সদস্যরা এদিন তীব্র ক্ষোভের সাথে জানিয়েছেন, হিন্দু মা বোনেদের অপমান সহ পরিষদের ওপর যেভাবে আঘাত আনা হয়েছে তার সমাধান না করে স্থানীয় জনপ্রতিনিধিরা আগুনে ঘি ঢেলে তালি বাজিয়েছে বলে এদিন অভিযোগ করেছেন তারা। অন্যান্য বিভিন্ন প্রসঙ্গে স্থানীয় জনপ্রতিনিধিদের এক হাত নিয়ে আগামীতে সমাজকে নেতা মন্ত্রী ছেলে খেলা কখনো বরদাস্ত করা হবে না বলেও এদিন হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিনের সাধারণ সভায় পরিষদের রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে কার্যালয় নির্মাণের জন্য জমি দান সহ অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। সমাজের বিভিন্ন সমস্যা ও দাবি দাবা ইত্যাদি বিভিন্ন দিক নিয়ে অনেক মতামত গ্রহণ করার পাশাপাশি বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পুরনো কমিটিকে আগামী 3 বছরের জন্য বহাল রেখে শিলচর আসন থেকে যে কোনো দলের তপশিলি প্রার্থীকে পরিষদ গ্রহণ করবে বলে এদিন ঘোষণা করেছেন তারা। সভায় পুরনো কমিটির বিভিন্ন পদে বহাল থাকা সকল সদস্যদের এদিন উষ্ণ সংবর্ধনা প্রদান করে স্বাগত জানিয়েছেন সমাজের জনগণ। পরিষদ আগামীতেও সমাজের সার্বিক উন্নয়নে তাদের কাজ অব্যাহত রাখবে বলে জানিয়েছেন সভাপতি সুজিত দাস চৌধুরী।
অঞ্চলের চাকদার হোক, আমাদের শনবিলের হোক, কাটিগড়া অঞ্চলের হোক, কিছু ছেলেরা বা মেয়েরা এসে এখানে থেকে থেকে লেখাপড়া করতে পারে। আমরা এই একটা ব্যবস্থা করার জন্য আমরা জোর প্রস্তুতি নিচ্ছি, আমাদের সভাপতি বলেছেন। আর উনি প্রচেষ্টা, ওনার নেতৃত্বে আমরা চলবো আগামী দিনে। আমাদের প্রত্যেক ব্লক মণ্ডল, উনি হলেন রামকৃষ্ণনগর ব্লক মণ্ডল।
আমরা চাইছিলাম নতুন কমিটি বানানো, কিন্তু সবার চাপে পড়ে আমরা বাধ্য হয়েছি যে আবার 3 বছরের জন্য আমরা দায়িত্বভার গ্রহণ করার জন্য বাধ্য হয়েছি। আর আমাদের সমাজের জানুন, আপনারা জানুন, অনেক সমস্যা আছে। এই সমস্যার দিকে কথা চিন্তা করে আমরা আগামী দিনের জন্য আবার এই দায়িত্বভার নেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। আর কাজ হবে আমাদের যে নতুন অফিস ঘর একটা, আমরা গিয়েছিলাম আমাদের মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকার কাছে কয়েকদিন আগে। উনি বলেছিলেন শিলচর এসে আমাদের জমিটা পরিদর্শন করবেন, আমাদেরকে নতুন বিল্ডিং বানিয়ে দেবেন। কিন্তু শিলচর এসেছেন, আমরা যাইনি। আমাদের এখানে রাজনীতিক পরিবেশের চাপে আমি আর ওনার সঙ্গে দেখা করার মতো পরিস্থিতি ছিল না, আমি আর যাইনি।
এখন আমরা চিন্তা করি যে আমাদের সমাজের থেকে কিছু চাঁদা সংগ্রহ করে আমরা নিজেরাই অফিসটা নতুন করে বিল্ডিং বানাবো এবং অফিসে শিলান্যাস আগামী কিছুদিনের মধ্যে আমাদের নিজস্ব অফিসে শিলান্যাস করবো আমরা।
আগামী দিনে ইলেকশন আছে, আপনারা সমাজ থেকে কোনো প্রার্থী দিচ্ছেন নাকি?
আমরা সমাজের প্রার্থী না হোক, আমরা এটাই গর্ব যে আমাদের এসসি ক্যান্ডিডেট হবে, যেই হোক প্রার্থী এসসি ক্যান্ডিডেট হবে। আর আমরা তো চাই, আমরা তো আশা থাকবে আমার সমাজ থেকে যে কোনো দলে, বিজেপি হোক, কংগ্রেস হোক, ইউডিএফ হোক, যদি প্রার্থী দেয়, আমরা সমাজ তা গ্রহণ করব। যদি কোনো ন্যাশনাল দলে প্রার্থী দেয়। তো নিশ্চয়ই দেখেছেন কোন নেতারা গিয়ে আমাদের বিরুদ্ধে করেছে। যখন আমাদের বিপদ ছিল, আমার মা বোনরা রাত্রেবেলা রাস্তার মধ্যে শুয়েছে, ঘরের মধ্যে ভয়ে যায়নি, রাস্তাঘাটে স্কুলে শুয়েছে। এখানে একটা ঘটনা হয়, সব সমাজে খারাপ ভালো মানুষ থাকে, কিন্তু একটা ঘটনা হওয়ার পরে আমার কথা হলো, যারা নেতৃত্বস্থানীয়, যারা লিডার, তারা এটা সমস্যাটা সমাধান করার কথা, কিন্তু ওরা গিয়ে এটারে আরো বড় করেছে, আরো এটারে আগুনে ঘি ঢেলেছে। ওরা পারতো সমস্যাটা সমাধান করতে, কিন্তু সমাধান করেনি। যখন এত বড় একটা হয়েছে, এখানে সমস্যা সমাধান করার কথা, কিন্তু এই মুখোশধারী নেতারা এটা করে। এই জন্য আমার সমাজ ওদেরকে কোনোদিন মাফ করবে না। যত মায়া কান্না কান্দুক, আমার সমাজের কাছে গিয়ে কাজ হবে না। এই শিক্ষা আমরা দেব। আমরা কসম কেটেছি এই দিন, আমার মা বোনদের রেপ করবে আর তোমরা হাততালি দেবে, আর তোমাদেরকে আমরা ছেড়ে দেবো, ছাড়বো না।